তুই আমার জন্য এটা কেন করতে গেছিস?
তুমি সেই ছোটবেলা থেকে আমাকে তিলে তিলে, বাবা মা মারা যাওয়ার পরে আমাকে তিলে তিলে বড় করেছো, কত না কষ্ট করেছো ভাইয়া। মিয়া ভাই রাস্তায় আসো, রাস্তায় আসো। তুমি চলো আমার সাথে, তোমার সাথে আমার ইমার্জেন্সি কথা আছে।
তো তুই বল, এখানেই বল।
না আসো, ওদিকে আসো। শোনো ভাইয়া, ঢাকায় আমার একটা বড় চাকরি হচ্ছে, তাও আবার সরকারি চাকরি। এখন এই চাকরির জন্য মেলা টাকা লাগবে, তাই আমি ইমার্জেন্সিভাবে এসেছি। তুমি আমার বাগের জমিটুকু আমাকে বুঝায় দাও, আমার বাগেরটা আমি বিক্রি করে চাকরির জন্য আমি টাকা দিব।
তুই কি বললি? ভাগ মানে
তুমি আমার বাগের জমি আমাকে বুঝায় দাও, আর আমি কিচ্ছু বুঝতে চাই না, ঠিক আছে?
তোর টাকা লাগবে, তুই টাকা নিবি, তুই ভাগের কথা কেন আসতেছিস? আর এখানে ভাগের কি আছে? বাপের যত সম্পদ আছে এটা তো তোর আর আমার, এখানে ভাগের কি হলো ভাই? এখানে কি আমাদের আর কেউ আছে যে সে পাবে? তুই টাকা পাবি, তুই বল যে ভাই আমার টাকা লাগবে।
তুমি আমাকে যা কিছু বুঝাতে চাচ্ছ আমি এটা বুঝবো না। আমার জমি জমিই লাগবে, তুমি আমাকে জমি বুঝায় দাও।
ছোট, তুই আমাকে এই কথাটা বলতে পারলি? আরে তুই বলতেছিস ভাগের কথা, আমি তোকে ভাগ দেব, তোকে ভাগ করে দেব, ঠিক আছে, তোকে ভাগ করে দেব। তুই আমার একটা কথা শোন, তুই জানিস ছোটবেলায় তোকে আমি হাত ধরে ধরে হাঁটা শিখেছি। সেই ছোটবেলায় বাবা মা তোকে তুই আমার কাছে চলে গেছে, ওই আমি তো ভাগ করিনি তোর সাথে। আমি তো কখনো চিন্তা করিনি যে তুই আমার ভাগের ভাই আলাদা, এই জমি তোর আর আমার আলাদা। আরে আমি চাইলে তো শিক্ষিত আমি হতে পারতাম, আমি তো ক্লাসে ফার্স্ট বয় ছিলাম। আমি তো কখনো নিজের কথা চিন্তা করি নাই, আমি তো কখনো পড়ালেখার কথা চিন্তা করি নাই। আমি তো তোকে মানুষ করেছি, ভাবছি আমার ভাই বড় হবে, অনেক বড় হবে, আকাশের মতো বড় হবে। আজকে সেই ভাই তুই আমার কাছে জমির ভাগ দিতে, তুই টাকা লাগবে আমাকে বলতি, আমার শরীরের সমস্ত রক্ত বিক্রি করে আমি তোকে টাকা দিতাম। তুই সমস্ত জমি তুই নিয়ে যা, তুই বিক্রি করে সব টাকা নিয়ে যা, তুই আমার ভাগের কথা বলিস কি করে? আরে তুই আমাকে বলিস ভাগের জমি, ভাগের জমি। আরে বাপের ওইটুক ভিটে ওইটুক আঁকড়ায় ধরে তেল তেল করে তোর আমি মানুষ করেছি, এই তোর কি মনে পড়ে না? এই ছোট্টবেলায় তোকে কত কষ্ট করে আমি নিজে না খেয়ে সবটুকু তোকে খাওয়াইছি, তোর পেটে দিছি। আজকে তুই আমাকে বলিস বাঘের কথা, বাঘের জমি যা, পুরোটুকু তুই বিক্রি করে নিয়ে যা, আমার জমি লাগবে না, যা।
আমার কিচ্ছু লাগবে না।
শোনো, বাবা মা মরে যাওয়ার পরে তুমি আমার জন্য যেটা করেছ, বড় ভাই হিসাবে এটা তোমার কর্তব্য ছিল। তোমার জায়গায় আমি থাকলে আমিও সেমটাই করতাম। হ্যাঁ, তো এই নাকা কান্না বাদ দাও, এখন আমাকে জমি বুঝাই দিতে বলছি, তুমি ওইটাই করো। তোমার এই নাকা কান্না আমি দেখতে চাই না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোর কাগজ দিয়ে আমি সই করে দিচ্ছি।
দাও।
যা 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 ভাই, ভালো থাকিস।
মিয়া ভাই, ভাই তুমি আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাও। আচ্ছা তুমি থামো, আমার কথা শোনো। তুমি যে এখানে সিগনেচারটা দিছো, তুমি পড়ে দেখলে না এখানে কি লেখা আছে?
তুই নিয়ে আসছিস, এর থেকে আর বড় কিছু নেই আমার কাছে। তুই যা নিয়ে আসছিস, তোকে আমি আমার থেকেও বেশি বিশ্বাস করি। তুই নিয়ে যা ভাই, তুই যা, অনেক বড় হ।
তুমি একটু পড়ে দেখো ভাইয়া, তুমি একটু পড়ে দেখো এখানে কি লেখা আছে।
আমার পড়া লাগবে না ভাই, আমার পড়া লাগবে না, তুই যা, যা, ভালো থাক ভাই, দোয়া করে ভালো থাক।
আচ্ছা ভাইয়া শোনো, আমি তোমাকে বলতেছি, ঢাকায় আমি যে চাকরিটা করি ওইখানে আমি অনেক টাকা জমাইছি। জমায় ঢাকা আমি একটা ফ্ল্যাট কিনেছি, আর ওই ফ্ল্যাটটা তোমার নামে দিছি, এটা হলো ওইটার দলিল, ঠিক আছে? আর আমি চিন্তা করেছি কি যে তুমি গ্রামে একা একা থাকো, ওই চিন্তাধারা থেকে যে ফ্ল্যাটটা কিনেছি তোমার নামে, তোমারেও ঢাকা নিয়ে যাব, দুই ভাই একসঙ্গে থাকবো, আমরা ভালোভাবে জীবনযাপন করব। তারপরে 6 মাস পরে আসে এই আমাদের যে বাপের বিটাটা আছে, এটাতে আমরা একটা বাড়ি করব, তারপরে তোমাকে বিয়ে শাদী করাবো।
তোর ফ্ল্যাট আমি নেবো না।
ভাই আমার, তোমাকে আমি সারপ্রাইজ দিতে চাইছি ভাই।
লাগবে না ভাই, তোকে কি আমি বলছি তোর আমার নামে ফ্ল্যাট কিনতে? ওই টাকা কেন খরচ করেছিস? ওই টাকা দিয়ে তুই ভালো পোশাক কিনতি, জামা কিনতি, প্যান্ট কিনতি, তুই ভালো থাকতি। তুই আমার জন্য এটা কেন করতে গেছিস?
তুমি সেই ছোটবেলা থেকে আমাকে তিলে তিলে, বাবা মা মারা যাওয়ার পরে আমাকে তিলে তিলে বড় করেছো, কত না কষ্ট করেছো ভাইয়া।
তোর যদি কখনো মনে হয় তোর লাগবে সবকিছু তুই নিয়ে যাবে, আমার ভাগের কথা বলবি না ভাই কোনোদিন।
আমার মা হলো তুমি, বাবা হলো তুমি ভাইয়া।